Dadagiri part 2।
এই পটল চল, ও জায়গা সাফ কর। এই জায়গা পরিষ্কার কর। বস বসে বসে ভালো করে সাফ কর। হ্যাঁ ভাই,
হয়েছে বলো, কি হয়েছে?
পয়সা বার কর।
পয়সা নেই।
আমার এই রাস্তা দিয়ে যাতায়াত করলে পয়সা সবাই লাগবে।
পয়সা নেই। তোমরা কি দাদাগিরি করছো নাকি?
হ্যাঁ, দাদাগিরি মানে?
পয়সা দেবো না।
পয়সা দিবি না মানে?
হ্যাঁ।
এত বড় ক্ষমতা?
হ্যাঁ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
ইকবালদা, ইকবালদা, আমার দাদাকে কয়েকজন মিলে গুন্ডা মিলে মারতেছে।
أشهد أن لا
হ্যাঁ বলো।
ওই আমার দাদাকে কয়েকজন গুন্ডা মিলে মারছে ওখানে।
হ্যাঁ কে?
হ্যাঁ। ওই ওইখানে কয়েকজন গুন্ডা মিলে।
চলো তো দেখি।
চলো
চলো।
এই রাস্তা দিয়ে গেলে সবাইকে পয়সা দিতে হবে, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, একটাও পয়সা দেয় মার।
ए भाई, ए क्या हुआ भाई इधर? क्या हुआ रे? तू कौन है?
আমি এখানে এলাকার দাদা।
दादा है? तो बच्चे लोग को क्यों मार रहा है?
বাচ্চা লোক পয়সা নেই দেয়া।
पैसा काहे का पैसा बे?
হ্যাঁ, রাস্তা দিয়ে চললেই পয়সা
काहे का पैसा बे?
বাড়া শান্তিতে একটু ঘুরতে পারবো না এদের জ্বালায় রাস্তায়।
দিতে হবে,
वो काहे पैसा वैसा नहीं देगा।
পয়সা দিতেই হবে।
ए गांडू, मेरा बदन में हाथ दे रहा साला, मारेगा साला।
আরে সবাইকে পয়সা দিতে হবে।
काहे का पैसा बे?
হ্যাঁ,
काहे मारेगा गांडू? काहे का पैसा?
পয়সা সবাইকে দিতে,
पैसा नहीं मिलेगा तेरे को। पैसा काहे का देगा तेरे को?
পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে, সবাইকে পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে।
भाई तेरे को पैसा नहीं मिलेगा।
চল।
पैसा पैसा लेगा?
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা দিতে হবে।
तू पैसा लेगा ना? तेरे को मैं अभी देता हूँ पैसा।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে আমরা অনেক দিন কোনো রকম ভিডিও দিতে পারিনি একটা টেকনিক্যাল ফল্টের জন্য। আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে নিত্য নতুন আরও অজস্র ভিডিও নিয়ে। আমরা খুব তাড়াতাড়ি সেইগুলো আমাদের চ্যানেলে আপলোড করব, আপনারা দেখবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকা যে বেল আইকন সেটা প্রেস করে রাখবেন সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।